পাঁচ গুণে গুণী হওয়া লাগবে, পাঁচ গুণে গুণী। এক নাম্বার, আমরা আল্লাহকে ভালোবাসবো। কাকে ভালোবাসবো? যে আল্লাহকে ভালোবাসতে পারে তার কোনো ইবাদত ছুটতে পারে না। আল্লাহকে ভালোবাসলে জামাত ছুটতে পারে না, আল্লাহকে ভালোবাসলে রোজা ছুটতে পারে না, আল্লাহকে ভালোবাসলে কোনো ইবাদত ছুটতে পারে না, আল্লাহকে ভালোবাসলে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ছুটতে পারে না। তাহলে এক নম্বর কি গুণ? আল্লাহকে ভালোবাসার পরিচয় কি দিয়া? কোনো ইবাদত, কোনো গুনাহ, কোনো ইবাদত ছুটবে না, কোনো গুনাহ হবে না। বলেন, এটা হলো ইউহিব্বুনাহুম। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম। যদি তোমরা দ্বীন ছেড়ে দাও, আমি অচিরেই এমন এক দল বানাবো যারা, যাদেরকে আমি ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসবে, আমি যাদেরকে ভালোবাসবো তারাই আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। আমি যাদেরকে, তারাই আমাকে কি করবে? তারাই আমাকে ভালোবাসবে। যারা আমাকে ভালোবাসবে তারা নামাজ ছাড়তে পারে না, আমাকে ভালোবাসবে যাকাত দেওয়া ছাড়তে পারে না, আমাকে ভালোবাসবে কোনো গুনাহ করতে পারে না, আমাকে ভালোবাসবে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ছাড়তে পারে না, কোনো গুনাহ করতে পারে না। তাহলে ইউহিব্বুনাহুর মধ্যে কি কি আছে? সুবহানাল্লাহ। এক শব্দই তো না, ওলামায়ে উম্মত, একটা শব্দই তো না। ইউহিব্বুনাহু, তারা আমাকে ভালোবাসবে, তারা আমাকে ভালোবেসে নামাজ ছাড়বে না, আমাকে ভালোবেসে রোজা ছাড়বে না, আমাকে ভালোবেসে কোনো ফরজ ছাড়বে না, আমাকে ভালোবাসে কোনো ওয়াজিব ছাড়বে না, আমাকে ভালোবাসে কোনো সুন্নত ছাড়বে না, আমাকে ভালোবেসে কোনো ইবাদত ছাড়বে না, আমাকে ভালোবেসে আমার কোনো নাফরমানি করবে না। তাহলে ইউহিব্বুনাহুমের মধ্যে কি কি আছে? আহ, যদি আমার হাতে আরো সময় থাকতো আমি ইউহিব্বুনাহুম বলতাম আপনাদের। আল্লাহ বলেন ইউহিব্বুনাহু, আবার বলেন আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবেসেই নামাজ পড়ি, আল্লাহকে ভালোবেসেই রোজা রাখি, আল্লাহকে ভালোবেসেই যাকাত দেই, আল্লাহকে ভালোবেসেই হজ করি, আল্লাহকে ভালোবাসি এজন্যই দুর্নীতি করি না, আল্লাহকে ভালোবাসি এজন্য দুর্নীতি করি না, আল্লাহকে ভালোবাসি এজন্য চুরি করি না, আল্লাহকে ভালোবাসি এজন্য ডাকাতি করি না। কি ভাই, আল্লাহকে ভালোবাসি এই শব্দের মধ্যে কি কি আছে কি কি নাই?
আচ্ছা, স্ত্রীর বাড়ি কোথায়, স্বামীর বাড়ি কোথায়? ছেলের বাড়ি নোয়াখালী, মেয়ের বাড়ি চিটাগং। মেয়ের বয়স বিশ বছর, ছেলের বয়স তিরিশ বছর। দুজন দুজনকে জীবনে কখনো দেখেনি, জীবনে কখনো বুঝেনি, জীবনে জীবনে কখনো কোনো ভালোবাসা হয়নি। শুধুই আজকে বিয়ে হয়ে গেছে। ছেলেটা কি বলল? আমি কবুল করিলাম। মেয়েটা কি বলল? আমি আমাকে তোমার কাছে সঁপে দিলাম। মেয়েটার পক্ষ থেকে ইজাব হয়ে গেল, ছেলেটার পক্ষ থেকে কবুল হয়ে গেল। শুধু দুটো শব্দ, এটা বলল আমি আমাকে দিয়ে দিলাম, অথবা বাবা বলল আমার মেয়েটাকে তোমার নেকাতে সফর্দ করিলাম। আর ছেলে কি বলল? আমি কবুল করিলাম। এই সফর্দ করিলাম, এই কবুল করিলামের শব্দের মধ্যে এবার বলুন তো দেখি এই দুই শব্দের মধ্যে কি কি আছে কি কি নাই? সুবহানাল্লাহ বলেন। এই দুই শব্দের মধ্যে কোনটা কোনটা আছে কোনটা কোনটা নাই? এবার রাত্রিবেলা ছেলেটা বলল মশারি খাটাও, মশারি খাটাও। স্ত্রী বলল তোমার মশারি আমি খাটাবো কেন? এবার স্বামী কি বলল? তুমি আমাকে আমার নেকাতে সফর্দ হলে কেন? জোরে বুঝে না কথা। এবার বললো আচ্ছা, সকালবেলা বললো নাস্তা বানাও। বললো তোমার নাস্তা আমি বানাবো কেন? উত্তর তুমি সফর্দ হলে কেন? জোরে বলেন। এবার স্ত্রী বলল আমার জুতোটা ছিঁড়ে গেছে, তুমি জুতোটা এনে দাও। এবার স্বামী বলল তোমার জুতো আমি আনতে যাব কেন? তুমি আমাকে কবুল করলে কেন? জোরে কয় না। তাইলে বোঝা গেছে মা লাহা ওয়া মা আলাইহা, স্ত্রীর জীবনে যা যা লাগে সব দিতে হবে পুরুষটাকে, পুরুষের জীবনে যা যা লাগে সব দিতে হবে নারীটাকে। শুধু ইজাব আর কবুলের মধ্যে যদি, শুধু কবুল করিলামের মধ্যে যদি চল্লিশ বছরের জীবনের লাইফ লাইফ গ্যারান্টি থাকে, লাইবিলিটি থাকে, কথা কয় না। চল্লিশ বছরের জীবনের দায় দায়িত্ব যদি স্বামীর উপরে বর্তায়, চল্লিশ বছরের দায় দায়িত্ব যদি স্ত্রীর উপরে বর্তায়, আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলো রয়ে গেছে, রাসূলের সমস্ত সুন্নতগুলো রয়ে গেছে। বুঝে কি আসছে? কোনটা বাদ, কোনটা আছে, কোনটা নাই? জোরে বলেন, কোনটা কোনটা নাই? শুধু নামাজ নাই, শুধু রোজাটা নাই, শুধু পর্দাটা নাই, শুধু জেহাদটা নাই। আল্লাহ, কোনটা আছে কোনটা নাই? হ্যাঁ, ফজর নামাজও আছে, বুঝি শুনে কেন আমাকে। ফজর নামাজও আছে, জুমার দিনে আসর নামাজও আছে, ঈদের দিনে জোহর নামাজও আছে, আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়ানো এই কথাও আছে, আছে না? আজি এই তো হলো, এটা হলো নোয়াখালী।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দেখলেন একজন মহিলা তার চুলের সাথে আরেকজনের চুল মিলিয়ে বেনি করেছেন, তার চুলের সাথে আরেকজনের চুল মিশিয়েছে। হযরত আব্দুল্লাহ তাকে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, তুমি যেটা করেছো এটা হারাম, চুলের সাথে চুল মিশিয়ে বাঁধা, আরেকজনের চুল মিলানো হারাম। ওই মহিলা বলল, ইন্নী আতলুল কুরআনা, আমি তো কোরআনে কারীমের তেলাওয়াত করি, লাম আজিদ ফিহি শাইআ লাম আজিদ ফিহি হাদা, এটা তো আমি ওটার মধ্যে পাই নাই, আমি তো কোরআনের মধ্যে এই কথা পাই নাই যে চুলের সাথে চুল মিলানো হারাম। হযরত আব্দুল্লাহ বললেন, আমা তালাউতে, তুমি কি ওই আয়াতে কারিমা তেলাওয়াত করোনি? মা আতাকুমুর রাসূলু ফাখুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তুমি কি আয়াতে কারিমা পড়ে দেখোনি? আল্লাহ তাআলা বলেন, রাসূল যা যা নিয়ে এসেছেন সব ধরো, রাসূল যা যা ছাড়তে বলেছেন সব ছাড়ো। সুবহানাল্লাহ। এবার মহিলা বলল, হ্যাঁ এটা তো তেলাওয়াত করেছি। কয়, এবার শোনো, লাআনাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলা। এবার রাসূল বলেন, আল্লাহর লানত ওই মহিলার উপরে যে চুলের সাথে চুল মিশায়। চুলের সাথে কি মিশায়? তাইলে বোঝা গেছে আমার লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে আল্লাহর সমস্ত হুকুমগুলো রয়ে গেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যে রাসূলের সমস্ত তরিকাগুলো রয়ে গেছে। আল্লাহ। এবার কোনটা কোনটা ছাড়লে বলেন, খাসির মধ্যে লবণ দরকার কিনা? এলাচি, দারচিনি দরকার, হলুদ, মরিচ সব দিলেন, শুধু সব দিলেন। আচ্ছা শুধু কি দিলেন না? শুধু লবণ দিলেন না। বলেন তো এই খাসিটা কেমন হবে? বুঝে বলছেন, এই খাসি কেমন হবে? খাওয়া যাবে? যে মুখে দিবে একই কেব, জোরে কন, আইন না, লবণ ছাড়া। তো লবণ খাসির মধ্যে কদ্দূর, কত ভাগের এক ভাগ? সামান্য। আরে দশ হাজার টাকার খাসির মধ্যে লবণ কয় টাকার? দশ টাকা। তো একশো টাকার খাসি যদি দশ টাকার লবণ ছাড়া অচল হয়, তোমার দিন কি কি হলে সচল হবে? দুনিয়াতে আমাদেরকে ধোকা দিয়ে দিতে পারবা, দুনিয়াতে আমাদেরকে ধোকা দিয়ে দিতে পারবা, লেকিন রব্বে করিমের কাছে কি দিয়ে ধোকা দিবেন? কি দিয়ে ধোকা দিবেন? এজন্য মেরে ভাইও, দিন ছেড়ে দিলে, দিন ছেড়ে দিলে রব্বে করিম এমন এক জাতি বানাবেন যারা আল্লাহকে ভালোবাসবে। এক সিফাত দিয়ে রব সব ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা শব্দ দিয়ে ইউহিব্বুনাহু, আজীব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি এক আজীব কথা লিখছেন। তিনি বলেন, মোহসেন আজম, মোহসেন ফকিরকে ভালোবাসা, মোহসেন ফকিরকে ভালোবাসা এটা বড়ই আশ্চর্য। ফকির মোহসেনকে ভালোবাসা এটা কোনো আশ্চর্য নয়। বলেন কি বলছি? মোহসেন এটা আশ্চর্য নয়, আর ফকির মোহসেনকে ভালোবাসা এটা কোনো আশ্চর্য? আপনি সমনি বাজারে গেলেন, এক ফকিরকে একশো টাকা দিয়ে দিলেন, আপনি বলেন তো এরপরে কি পরের দিন গিয়ে কি ওই ফকিরকে আপনি খোঁজেন না? ভোর রাতে ওইটা কি ওই ফকিরের লেগে আপনি দোয়া করেন না? এই ফকিরের কথা আপনার মনে আছে? বুঝে না। এই ফকিরের সাথে জীবনের আর কোনো লেনদেন আছে? লেকিন এবার বলুন তো দেখি, ওই ফকিরে একশো টাকা পাইয়া বাড়ি যেয়া কি কয়? পরের দিন বাজার আয়ের সময় আবার দূরত ছড়ি পড়ে, আল্লাহ লোকটারে আবার মিলাই দেব, ঠিক নেই? এবার বলেন তো দেখি, ফকিরের ফকির কি করে? মোহসেনের কথা মনে রাখে কিনা? মোহসেনকে ভালোবাসে কিনা? আর মোহসেনে, মোহসেন মানে কি বলবেন বাংলা বলেন? দানকারী। মোহসেন মানে কি? আচ্ছা, দানকারী ফকিরকে ভালোবাসে, খবর রাখে, কোনো লেনদেন। তো দানকারী ফকিরকে ভালোবাসা না ভালোবাসা এটা বড়ই আশ্চর্যের বিষয়, আর ফকির দানকারীকে ভালোবাসা এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। কিন্তু রব্বে করিম বলেন, আমি এমন এক জাতি বানাবো যাদেরকে আমি ভালোবাসবো, তারাও আমাকে ভালোবাসবে। এই জন্য আমরা আশা করি রব আমাদেরকে ভালোবাসে, আমরা আশা করি। আমি বলবো ইনশাল্লাহ বলতাম না, এটা বলবো হক্কা, আনা মুমিনুল হক্কা, এটা বলবো অবশ্যই।